যে মানুষটা সবার সামনে সবচেয়ে বেশি হাসে, সেই হয়তো রাতে চুপচাপ ভেঙে পড়ে। ডিপ্রেশন মানেই কান্না নয়। অনেকে কষ্ট লুকিয়ে স্বাভাবিক থাকার অভিনয়ও করে এবং এটিই সবচেয়ে বিপজ্জনক মানসিক অবস্থা। ডিপ্রেশন সবসময় চোখে দেখা যায় না, অনেক সময় সেটা লুকিয়ে থাকে হাসির আড়ালে। অনেক মানুষই আছে যারা হাসে, কাজ করে, সবার সাথে মেশে, কিন্তু ভেতরে ভেতরে মানসিকভাবে ভীষণ ক্লান্ত। এটাকে বলা হয় হাই ফাংশনিং ডিপ্রেশন, যার লক্ষণগুলো হলো কারণে অকারণে ক্লান্ত লাগা, অতি প্রিয় জিনিসেও আগ্রহ না পাওয়া, অল্প কথায় রেগে যাওয়া, একাকিত্ব পছন্দ করা। সবচেয়ে কষ্টের দিক হলো এরা ভাবে আমার কষ্ট কাউকে বললে হয়তো গুরুত্বহীন হয়ে যাব, কিন্তু চরম সত্য হলো কথা বলাই হলো ডিপ্রেশনের প্রথম চিকিৎসা। তাই কাছের মানুষকে খুব হাসি খুশি দেখলেও অন্তত একবার জিজ্ঞেস করুন, তুমি সত্যি ভালো আছো তো? ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।